বন্ধুরা, এটা হচ্ছে একটা ম্যাজিক জিনিস। এই ম্যাজিক জিনিসটা ব্যবহার করে তোমাদের ত্বক কিন্তু দারুণ উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে থাকবে এই শীতে। বন্ধুরা, শীতে কি ত্বক খুব রুক্ষ হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে এবং স্নান করার পরে স্কিন খুব ড্রাই হয়ে যাচ্ছে? তাহলে এই ম্যাজিক জিনিসটা তৈরি করে এটা মেখে দেখো। এই যে দেখছো, এইটা একটা ম্যাজিক জিনিস হচ্ছে, শুধু নারকোল তেল দিয়ে এই জিনিসটি তৈরি করে নিয়ে এটা তোমাদের মাখতে হবে। স্নানের পরে মাত্র দু ফোঁটা নারকোল তেল দিয়ে এই জিনিসটি মেখে দেখো। এই দু ফোঁটা তোমরা স্কিনে যদি মেখে নাও স্নান করার পরে, তোমাদের স্কিন সত্যি সত্যি খুব সুন্দর থাকবে, ফর্সা, নরম, ঝকঝকে থাকবে, স্কিন ফাটবে না। যেটা শীতে সাধারণত কি হয়, হাত পা ফেটে যায়, ঠোঁট ফেটে যায়, আমাদের স্কিন ডাল হয়ে যায়, ড্রাই হয়ে থাকে। তো জাস্ট স্নান করার পরে তোমাদের এইটা তৈরি করে নিয়ে এইটা মাখতে হবে। এটা তোমরা রেখে দিতে পারবে এবং এটা তৈরি করে অনেক দিন রেখে দিতে পারবে। এটা কোনো ফ্রিজেও রাখতে হবে না, তোমরা এমনি রেখে দিয়েই তোমরা এটা ব্যবহার করতে পারবে। একবার বানাবে, সারা শীত তোমাদের চলে যাবে এটা। আর সারা শীত সকালবেলা স্নান করার পর শুধু মেখে নাও, সারা দিন ত্বক কিন্তু তোমাদের নরম, উজ্জ্বল, ঝকঝকে থাকবে। তাহলে চলো দেখি যে কিভাবে এই জিনিসটি তৈরি করবো। আর এটা তৈরি করে আমরা যে কোনো দামি বডি লোশন বলো, ক্রিম বলো, কিচ্ছু লাগবে না, শুধু এটি তৈরি করেই মেখে নাও। এটাই তোমাদের ত্বককে অনেক বেশি নরম, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে রাখবে এই শীতেও। আর এটা বাচ্চাদেরও দিতে পারবে, বড়রা সবাই ব্যবহার করতে পারবে, ছেলেরা মেয়েরাও। তাহলে চলো ঝটপট দেখে নিই এটা কিভাবে তৈরি করব আর এটাকে কিভাবে ব্যবহার করতে হয়।
বন্ধুরা, তোমাদের ত্বকে যদি এরকম রিঙ্কলস পড়ে যাচ্ছে, ত্বক রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে যাচ্ছে, খসখসে হয়ে গেছে, অথবা ঠোঁট ফাটছে, ঠোঁট কালো হয়ে আছে, হাত ফেটে যাচ্ছে, হাতের আঙুল কালো হয়ে গেছে কিংবা গোড়ালি অতিরিক্ত ফেটে গেছে, আজকের এই উপায়টি মাত্র সাত দিন লাগিয়ে দেখো। সাত দিনে তোমাদের পুরো পরিবর্তন করে দেবে হাত, পা এবং মুখ। সমস্ত হাত পা মুখ থেকে রুক্ষতা, কালো ভাব দূর করে দিয়ে স্কিন খুব সুন্দর করে দেবে, টান টান, উজ্জ্বল আর ফর্সা করতে সাহায্য করবে। তো এটা করার জন্য আমাদের সবার প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হবে রোজ ওয়াটার। তো বন্ধুরা, গোলাপ জল আমরা এখানে নিয়ে নেব। তো বন্ধুরা, এটা তোমরা তৈরি করে বেশি করে তৈরি করেও নিতে পারো, এক মাসের জন্য তোমরা তৈরি করেও নিতে পারো, তাই পরিমাণটা বাড়িয়ে নেবে। তো আমি এখানে মোটামুটি যেটা তৈরি করছি এক সপ্তাহের জন্য তৈরি করে নিচ্ছি। আর এটা কোনো ফ্রিজেও রাখতে হবে না, এটা নর্মালি তোমরা এমনি বাইরে রেখে দিতে পারবে, যে কোনো সময় তোমরা যখন ইচ্ছা এটা ব্যবহার করতে পারে। তো আমি এখানে দু চামচ মতন গোলাপ জল নেবার পরে তারপর আমাদের যেটা প্রয়োজন হবে অবশ্যই গ্লিসারিন লাগবে। এখানে গ্লিসারিন আমাদের শীতের জন্য ভীষণ উপকারী একটা ইনগ্রেডিয়েন্ট হচ্ছে গ্লিসারিন, অবশ্যই ব্যবহার করা উচিত। তো এখানে আমি এক চামচ দেখো গ্লিসারিন দিয়েছি, দু চামচ রোজ ওয়াটারে এক চামচ গ্লিসারিন দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবে। বন্ধুরা, গ্লিসারিন স্কিনকে মসৃণ করে, নরম সফট করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করে। এছাড়াও গ্লিসারিন কিন্তু দাগ দূর করতেও সাহায্য করে। এবার এখানে আমরা মেশাবো এক চামচ নারকোল তেল, কোকোনাট অয়েল। নারকোল তেল তো ভীষণ ভীষণ উপকারী হচ্ছে, আমাদের স্কিনের ময়েশ্চার লক করে, স্কিনকে গ্লোয়িং করে, ফর্সা করে। আর নারকোল তেল কোনো না কোনোভাবে স্কিনের ট্যান দূর করে দিতে, রোদের জন্য পোড়া ত্বককেও ফর্সা করতে এবং সেই কালো ট্যান তুলতে সাহায্য করে। এক চামচ মতন নারকোল তেল এটায় মিশিয়ে দেবে। এবার ভালো করে রোজ ওয়াটারের সাথে এই সমস্ত উপকরণগুলি আগে মিশিয়ে নেবে। তো এইভাবে ভালো করে মেশানোর পর এবার আমাদের প্রয়োজন এক চামচ অ্যালোভেরা জেল। এক চামচ অ্যালোভেরা জেল দিলে এটা, এই যে লোশনটা আমরা তৈরি করছি এটার মধ্যে একটু থিকনেস আসবে। এছাড়াও অ্যালোভেরা জেল স্কিনকে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ রাখে, স্কিনকে সফট করে। তারপরে এই যে ফেটে যাওয়া, স্কিন ফেটে যায়, রুক্ষ হয়ে থাকে, সেটাকে দূর করতে সাহায্য করবে। এছাড়াও অ্যালোভেরা জেল রেগুলার বেসিসে ইউজ করলে কালো দাগ দূর করতেও সাহায্য করে। ভালো করে এটাকে মিশিয়ে নেবে। ভালো করে এটা মিশিয়ে নেবার পরে যে কোনো একটা পরিষ্কার শুকনো কন্টেনারে এরকমভাবে তোমাদের ভরে রাখতে হবে এটাকে। তো এয়ারটাইট কন্টেনারে এইভাবে ভরে নেবে। পুরো পুরনো কোনো তোমাদের কাছে এরকম কন্টেনার যদি থাকে তার মধ্যে এটা ঢেলে নেবে। এইভাবে ঢেলে নেবার পরে এটাকে খুব ভালো করে একটুখানি শেক করে নেবে। তো দেখো এটা এখনও পর্যন্ত ট্রান্সপারেন্ট আছে, তো এটা যখন শেক করবে দেখবে একটা দুধের মতন একটা রং এসে যাবে এটার মধ্যে। তো ব্যাস এটা রেডি হয়ে গেছে।
এই ম্যাজিক জিনিসটা রেডি করে নিয়েছি আমরা। ব্যাস স্নান করার পরে তোমাদের এটি সারা গা হাত পায়ে মেখে নিতে হবে। তো যেরকম তোমরা বডি লোশন ইউজ করো, বডি লোশন আর ইউজ করার দরকার নেই, শুধু এটি তোমাদের মেখে নিতে হবে। দেখো এইভাবে এটাই তোমরা হাতে মাখবে, মুখে, কোনো ক্রিম কোনো কিচ্ছু লাগবে না এবং সারা শীত তোমাদের ত্বক কিন্তু এরকমই নরম, ফর্সা, উজ্জ্বল থাকবে, ঝকঝকে থাকবে। এটা স্নান করার পর সঙ্গে সঙ্গেই জাস্ট এটাকে এইভাবে অ্যাপ্লাই করে নেবে। তো দেখো লাগাবার সঙ্গে সঙ্গে দেখো স্কিন কি সুন্দর নরম হয়ে গেল, সফট হয়ে গেছে। আর এটা যত ব্যবহার করবে তোমাদের দাগ ছোপ, মুখের দাগ সমস্ত কিছু দূর করবে, কালচে ভাব দূর করে স্কিনকে নরম রাখবে আর খুব সুন্দর অ্যান্টি এজিংয়েরও কাজ করবে। কিচ্ছু লাগাতে হবে না, শুধু এটি লাগালেই দেখবে। এ দেখো এটা চিটচিটেও করবে না, এটা লাগিয়ে তোমরা বাইরে বেরোতে পারবে, রোদ্রেও বেরোতে পারবে, বাইরে বেরোতে পারবে, দিনের বেলা রাতের বেলা যখন ইচ্ছা তোমরা এটা ইউজ করতে পারো। এটা সঙ্গে সঙ্গে লাগাবার সঙ্গে সঙ্গে দেখবে হাত ফাত কি নরম সফট করে দিচ্ছে একদম, দারুণ সুন্দর হচ্ছে এটা। যে কোনো ক্রিমকে কিন্তু হার মানাবে এই জিনিসটা। তো এইভাবে এটা তৈরি করে রেখে দাও। আর এটাকে সারা শীত ব্যবহার করে দেখো। এটা বাচ্চাদেরও ইউজ করাতে পারো, বাচ্চাদের কোনো বাইরের দামি ক্রিম কিছু ব্যবহার করার দরকার নেই, শুধু এইটি তৈরি করে এটা ওদের মাখাও, দেখবে সারা শীত ত্বক খুব সুন্দর থাকবে। তো অবশ্যই এটা ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।